আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো শীতে মুলার বেস্ট একটি রেসিপি। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। যে কখনোই মূলা খায় না সেও কিন্তু এই রেসিপিটা খাবে। দেখুন, এর জন্য আমি এখানে কিছু লইটা শুটকি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি লইটা শুটকি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু অন্যান্য যে কোনো শুটকি ব্যবহার করতে পারবেন। লইটা শুটকিটা প্রথমে আমি তেল ছাড়া ড্রাই রোস্ট করে নিচ্ছি একটা প্যানে, দেখতে পাচ্ছেন। এইভাবে করে লইটা শুটকি রান্না করার আগে প্যানে একটু ড্রাই রোস্ট করে নিলে এতে করে শুটকি মাছটা যখন আপনি রান্না করবেন একদমই কিন্তু ভাঙবে না, সুন্দর একটা আস্ত ভাব থাকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। যখন এভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এটাতে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আর এই যে কুসুম গরম পানিটা, এই কুসুম গরম পানিটা দিয়ে আমি এটাকে 7 থেকে 8 বার ক্লিন করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি কিছু মূলা এবং সিম এটা কেটে নিয়েছি। মূলা এবং সিমটা আমি এইভাবে করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভাবে কেটে নিতে পারবেন। এখন দেখুন, চুলায় আমি আবারও প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। আমি এখানে সাদা তেলে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলেও রান্না করতে পারেন। প্রথমে আমি ফোড়নে দিয়ে দিলাম 3টি শুকনা মরিচ। এখন দিয়ে দেবো রসুন কুচি। শুটকি রান্নার ক্ষেত্রে অবশ্যই রসুনটা ব্যবহার করবেন। শুটকি রান্নার ক্ষেত্রে রসুনটা কিন্তু খুব ভালো যায়। রসুনটা যখন এইভাবে একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ। আমি এখানে কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকে আছেন লাইক করতে ভুলে যান। দেখুন, পেঁয়াজ মরিচটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি একটা সাইড করে সরিয়ে রাখবো। আর প্রথমে যে শুটকি মাছটা আমি পরিষ্কার করে রেখেছিলাম ওইটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। শুটকি মাছটাকে তেলের সঙ্গে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। শুটকি মাছটা ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে, খেতে ভালো লাগবে। এটাকেও আমি 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটা যখন ভাজা হয়ে যাবে, সুন্দর একটা স্মেল বের হবে, তখন আমি এখানে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা সবজি। সবজিগুলোকে দিয়ে শুটকি মাছ এবং পেঁয়াজ মরিচের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ এবং ধনিয়া গুঁড়া। আমি এখানে 1 চামচ করে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারবেন। এখন গুঁড়া মশলাগুলোর সঙ্গে সবজিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এটাকে মিশিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে লো হিটে রান্না করব 7 থেকে 8 মিনিটের জন্য। দেখুন, 7 থেকে 8 মিনিট পরে এই সবজি থেকে যে পানিটা ছেড়েছিল সেই পানি দিয়ে কিন্তু আমার সবজিটা এখানে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি এখানে ছোট ছোট চিকন করে কেটেছি সবজিগুলো, যার কারণে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি কিন্তু এই সবজিটা আর একদমই ঢাকনা দিয়ে ঢাকবো না, জাস্ট এভাবে ঢাকনা ছাড়াই আমি কিছু সময় অল্প আঁচে, একদমই লো আঁচে আমি এটাকে ভেজে নিব।
আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে আপনাদের ভালো লাগে সেভাবে কিন্তু ভেজে নিতে পারেন। দেখুন আমার সবজিটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এইরকম একটি সবজি শীতের সকালে অথবা যদি রাতের খাবারে আপনার সঙ্গে থাকে তাহলে কিন্তু ভাত, রুটি, পরোটা যে কোনো কিছু দিয়েই আপনি এই রেসিপিটা সার্ভ করতে পারেন। আর এটা খেতে এতটা মজাদার যে কখনোই মূলা খায় না সেও চেয়ে খাবে ইনশাল্লাহ। এখন দেখুন এখানে দিয়ে দেবো কিছুটা টমেটো। আমি এখানে একটা টমেটোর অর্ধেকটা দিয়ে দিয়েছি ছোট ছোট ফালি করে। এভাবে আপনারা টমেটোটা দিয়ে দেখতে পারেন। টমেটোটা দিলে কিন্তু এই যে ভাজির টেস্টটা আরো বেশি দ্বিগুণ গুণে বেড়ে যায়। এতে করে খুব সুন্দর একটা টকটক ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। আর কেউ যদি পছন্দ না করেন সেখান থেকে কিন্তু এটা স্কিপ করতে পারেন। টমেটোটা দিয়ে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আমি কিন্তু একটু বেশি করে দিয়েছি, কারণ শীতের দিনে ধনিয়া পাতা না হলে কিন্তু কোনো তরকারি আমার কাছে ভালো লাগে না। আমি এখানে আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি আরো 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। অফ স্ক্রিনে ভেজে নিয়েছি। খুব বেশি বড় ভিডিও হলে কিন্তু কেউ দেখতে চাইবে না, জাস্ট আমি অফ স্ক্রিনে ভেজে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন আমার এখানে কিন্তু ভাজিটা একদম কমপ্লিট। আমার এটা কিন্তু আমি সার্ভ করে দিয়েছি। দেখতে আলহামদুলিল্লাহ কতটা লোভনীয় হয়েছে। এইরকম একটি সবজি যদি শীতের দিনে সকালে অথবা রাতের খাবারে আপনার কাছে থাকে তাহলে কিন্তু খাওয়া নিয়ে কোনো টেনশনই করতে হবে না। এই একটা রেসিপি দিয়ে আপনি সম্পূর্ণ ভাত অথবা রুটি, পরোটা যে কোনো কিছুই সম্পূর্ণ খেয়ে নিতে পারবেন।
বাসায় অবশ্যই একদিন এই রেসিপিটা তৈরি করে দেখবেন, দেখবেন আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।